নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024-এর মে মাসের বোনাস রাশিফল নিয়ে, এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি আছে সেটি হলো কর্কট রাশি। আপনারা প্রত্যেকে জানেন, এর আগে আমরা ইতিমধ্যেই কর্কট রাশির সাধারণ যে রাশিফল মে মাসের সেটা আপলোড করেছি। আর এই ভিডিও পর্বের মূলত দুটি পার্ট থাকে। প্রথমত বোনাস রাশিফল আমরা আলোচনা করি, এবং সব থেকে ইন্টারেস্টিং কর্কট রাশির যে তিনটি নক্ষত্র আছে, অর্থাৎ প্রথম নক্ষত্র পুনর্বসু দেবগণের নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্র পুষ্যা, এটিও দেবগণের নক্ষত্র, এবং তৃতীয় নক্ষত্র অর্থাৎ নিশ্চিতভাবেই অশ্লেষা। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েই কিন্তু আমরা চর্চা করব বা আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে কর্কট রাশির জাতক জাতিকাদের আমরা হয়তো সব ক্ষেত্রে প্রচুর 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 পজিটিভিটি পাবো না, কিন্তু প্রশ্ন এটাই যে আমরা এই মাসে মে 2024-এ অনেক ক্ষেত্রেই কর্কটের শুভ সংবাদ বা পজিটিভিটি সেগুলো কিন্তু লক্ষ্য করতে পারবো। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে কোন কোন ক্ষেত্রের পজিটিভিটি এক্স্যাক্টলি এই মাসে বাড়তে পারে, তাহলে আমি শুরু করব আপনাদের ফাইন্যান্স দিয়ে। দেখুন, ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য প্রথমত দ্বিতীয় ভাবের অধিপতির অবস্থানটা অত্যাধিক গুরুত্বপূর্ণ। দ্বিতীয় ভাবে কি কি প্ল্যানেট আছে তাদের অবস্থানটাও গুরুত্বপূর্ণ। আমরা দ্বিতীয় কোনো প্ল্যানেট পাচ্ছি না, কিন্তু দ্বিতীয় পতি তিনি তুঙ্গস্থ মে মাসের প্রথম 15 দিন থাকছে এবং সেটি দশম ভাব। পরবর্তীকালে তিনি একাদশ ভাবে প্রবেশ করবেন এবং নিশ্চিতভাবেই এটি একটি অত্যাধিক শুভ সমন্বয়। তাহলে কর্কট রাশির যে বা যারা আছেন, যাদের মানিটারি প্রচুর পরিমাণে একটা অসুবিধার জায়গা তৈরি হয়েছে বা বর্তমানের কন্ডিশনটা ঠিক এমন, আর্থিক অবস্থাটা ঠিক ভালো হচ্ছে না, বা গতানুগতিকভাবে একটা প্রচেষ্টা করার পরেও সেই যে অবস্থাটা আপনার 1.5 বছর, 2 বছর, 6 মাস আগে ছিল, সেই পরিস্থিতির মধ্যে দিয়েই যেতে হচ্ছে, আমি মনে করি এই ধরনের যারা জাতক জাতিকা আছেন তাদের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সংযোগটা অনেকাংশেই বেশি থাকবে। অর্থাৎ এটা আমরা প্রেডিক্ট করতে পারি, ফাইন্যান্সিয়াল কন্ডিশন ইমপ্রুভ করবে। দ্বিতীয়ত দেখুন, ফাইন্যান্স নিয়ে অনেক বক্তব্য থাকে, কারণ প্রত্যেকটা বিষয় যদি আমরা আরেকটু বেশি ক্লারিফাই করার চেষ্টা করি তাহলে ফাইন্যান্সিয়াল ডিভিশন নিয়ে আমাদের আলোচনা করতে হবে। এর মধ্যে প্রথমে আমরা কি দেখতে পাচ্ছি যে যারা চাকরি করেন বা ব্যবসা করেন বা সেলফ প্রফেশনে আছেন, তিন ধরনের প্রফেশনের ক্ষেত্রে কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল গ্রোথ বা ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু যেটা খুব ইন্টারেস্টিং বা ইম্পর্টেন্ট, যারা বর্তমানে হয়তো সেইভাবে কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত নেই কিংবা কোনো একটা অর্থপ্রাপ্তির কথা ছিল, সেটা হয়তো আপনার হাজবেন্ডের কাছ থেকে, সেটা হয়তো আপনার পিতার কাছ থেকে, কিন্তু সেই জায়গাটাও আপনার তৈরি হচ্ছে না। এটাই আপনার জানার যে সেই ধরনের আটকে থাকা অর্থ বা যে অর্থ আপনি ধার দিয়েছিলেন সেই অর্থ আপনি ফেরত পাবেন কিনা। এই বিষয়ে আমি একটাই মন্তব্য করব যে ধার দেওয়া অর্থ বা এই ধরনের অর্থগুলো প্রাপ্তির সংযোগ অনেকাংশেই লক্ষ্য করতে পারছি। আমি মনে করি যদি রাশিটি আপনার কর্কট হয়ে থাকে, অর্থের কিছু ফেরত আসার সম্ভাবনা থাকবে 15ই মের পর থেকে। অর্থাৎ প্রথম দিকে আমরা ফাইন্যান্সিয়ালি কর্মের মাধ্যমে গ্রোথ করা বা প্রফেশনাল কিছু গ্রোথের জায়গা যেটি ডিরেক্টলি মনিটারি বিষয়ের সাথে এঙ্গেজড, বা বিষয়টা ঠিক এমন হতে পারে আপনি চাকরি করেন, একটা প্রমোশন পেলেন বা আপনি চাকরি পরিবর্তন করলেন। যদি আমি কর্কটকে বলেছি যে মে মাস থেকে পরিবর্তন নিশ্চিন্তে করা যেতে পারে, তাহলে যারা হাইকের জন্য পরিবর্তন করছেন, স্যালারিটা আরেকটু ইমপ্রুভ করার জন্য পরিবর্তন করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ইমপ্রুভমেন্ট বা পজিটিভিটির জায়গাটা লক্ষ্য করা যায় বা তেমন কম্বিনেশন কিন্তু লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের এহেন পজিটিভিটি কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু ইমপ্রুভ হবে। 15 তারিখ থেকে পাওয়া বা পুরনো অর্থ যেগুলো আপনি পাচ্ছেন না, সমস্যায় হচ্ছে, সেই ধরনের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। দ্বিতীয় যে সমন্বয় আমার মনে হয় জানাটা দরকার বা অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যারা বর্তমানে কোনো একটা ফ্ল্যাট কিনতে গিয়ে বা জমি কিনতে গিয়ে বা বড় কিছু একটা বিষয়কে ক্রয় করতে গিয়ে একটা হিউজ অ্যামাউন্ট আপনি লক্ষ্য করেছেন বা হিউজ অ্যামাউন্ট প্রাপ্তি যাদের ঘটেছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়তে পারে বা বৃদ্ধি প্রাপ্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। সেকেন্ড যে বিষয়টা নিয়ে আমরা এবার চর্চা করব, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট, যারা প্রফেশনাল ট্রাভেলের মধ্যে ছিলেন বা এখনো কিছু কিছু প্রফেশনাল ট্রাভেলের মধ্যে আছেন, বিশেষ করে যারা চাকরি নিয়ে প্রবলেমের মধ্যে পড়েছেন, দেখুন একটা কথা বুঝতে হবে, ষষ্ঠপতি একাদশে আসছে, 70-80% কর্কট রাশি জাতক জাতিকারা যারা অর্থনৈতিক এবং কর্মজীবন রিলেটেড বিষয় নিয়ে অতিরিক্ত মাত্রায় ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পারছি। দ্বিতীয়ত, চাকরি পরিবর্তন আমি প্রথমেই বলেছি পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়তে চলেছে, বাড়বে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। যারা গভর্নমেন্ট জব করেন বা তদ্গোত্রীয় কোনো বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রেও কিন্তু সুযোগ সুবিধা বাড়বে। অনেকেই আছেন কর্কট রাশির একদম নাছোড়বান্দা, সরকারি চাকরি পেয়ে তারপরে থামবে, যারা যারা চেষ্টা করছেন। এবার দেখুন, সরকারি চাকরি বিভিন্ন শ্রেণীর হয়। কেউ আছেন সিজিএল এর জন্য প্রিপারেশন নিচ্ছেন, কেউ একাডেমিকের জন্য প্রিপারেশন নিচ্ছেন, কেউ বা কারা যুক্ত রয়েছেন না সিজিএল নয়, একাডেমিক নয়, ব্যাংকিং সেক্টরের জন্য। কিন্তু আমি মনে করি কর্কট রাশি জাতক জাতিকাদের মের 1 তারিখ থেকে যে ভাইবস তৈরি হচ্ছে, যে জবই হোক না কেন, মূলত যদিও ব্যাংকিং বা একাডেমিকের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়বে, তবে বাকি বিষয়গুলোও কিন্তু পিছিয়ে থাকবে না। বাকি বিষয়গুলোর ক্ষেত্রেও কিন্তু নেগেটিভিটি বা অতিরিক্ত নেগেটিভ কোনো কম্বিনেশন আসবে সেটা কিন্তু আমি মনে করি না। উপরন্তু আমি মনে করি বাকি বিষয়গুলিতে পজিটিভিটি আসার সংযোগটা অনেকটা বেশি মাত্রায় থাকছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমাদের এবার আলোচনা করতে হবে সেটি হলো সেলফ প্রফেশন। কর্কট রাশির সেলফ প্রফেশন কেমন চলছে এটা যদি বুঝি তাহলে দেখব যে আপনাদের পঞ্চমপতি নবমে কিন্তু রাহু যুক্ত। 15 তারিখ পর্যন্ত প্রফেশন ঠিকঠাক চলবে, মনিটারি দিক থেকে খুব ডিস্টারবেন্স আসবে বলে আমি একদমই মনে করি না। কিন্তু 21 তারিখের মধ্যে, কিন্তু 15 তারিখ থেকে 21 তারিখ এই যে সময়কালটা, সেটি কিন্তু সেলফ প্রফেশন বা ওই ধরনের বিষয়বস্তুকে কেন্দ্র করে কিছু জটিলতা দর্শায় বা কিছুটা অসুবিধাজনক পরিস্থিতি তৈরি করতে পারে। আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে, পার্টিকুলারলি 15 থেকে 21 তারিখ সেলফ প্রফেশনের ক্ষেত্রে। সেকেন্ডলি, আমাদের সতর্ক থাকতে হবে যারা রিলেশনশিপ গত দিক থেকে অনেক ডিস্টারবেন্স ফিল করছেন তাদেরকেও। তবে এটুকু বুঝি রিলেশনশিপের জায়গা 21 তারিখের পর কিছুটা হলেও পজিটিভ দিকে যাবে বা ধীরে ধীরে আমি বলবো পজিটিভিটির মাত্রাটা রিলেশনশিপের ক্ষেত্রে বাড়বে। অনেকেই বর্তমানে রয়েছেন যারা চেষ্টা করছেন নিজের রিলেশনশিপটাকে ঠিক করার, কিন্তু বারবারই যখনই আপনি ঠিক করতে চাইছেন বা ঠিক করার প্রচেষ্টা করছেন, আপনি কি খেয়াল করলেন নানা রকমের প্রতিবন্ধকতা চলে আসলো, নানা রকমের অসুবিধাময় ফেস চলে আসলো। তবে আমি মনে করি 15 তারিখ পর্যন্ত রিলেশনশিপটা খারাপ হবে না, ঠিক একদম না হলেও নেগেটিভিটি হওয়ার সম্ভাবনাটা কম। 21 তারিখের পর পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা বেশি। মাঝের টাইমটা একটু ডিস্টার্ব যেতে পারে। অনেক মা আছেন যারা চেষ্টা করছেন মা হওয়ার বা কনসিভ করার জন্য চেষ্টা করছেন, যার মধ্যে বিভিন্ন প্রসেসের সাহায্য নিচ্ছেন, আইভিএফ করছেন, বিভিন্ন আদার্স প্রসেসের হেল্প নিচ্ছেন, that means medical assistance নিচ্ছেন, কিন্তু তারপরে গিয়েও কোথাও যেন একটা পজিটিভিটির অভাব বোধ কাজ করছে। দেখুন, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি খুব স্ট্রংলি আপনাদের একটা কথা বলতে চাই, যারা আইভিএফ বা সমগোত্রীয় প্রসেসের কথা ভাবছেন, যদি এই মাসেই ভাবতে চান তাহলে আপনাদের উচিত 21 তারিখের পরে ভাবা। এই মাসে যদি না ভাবতে চান সেটা সর্বোত্তম। আমি পরামর্শ দেব আইদার জুনে ভাবুন অথবা জুলাইয়ে ভাবুন, সেটা বেটার হবে। এবং চেষ্টা করবেন প্রসেসটা স্টার্ট করা যেদিন অশ্বিনী নক্ষত্র থাকবে পঞ্চাঙ্গে, সেটা আপনাদের জন্য সুখকর হতে পারে। অনেকেই সমস্যায় আছেন, আদ্রাস্তোত্রম নিয়মিত জপ করতে পারেন, এটি অনেক সময় কিছু শুভ বার্তা দেয়। অ্যাকচুয়ালি কি বলুন তো, ঈশ্বরের নাম গান করব তাতে তো একটা নির্দিষ্ট লক্ষ্য রেখে নয়, তাই ঈশ্বরের নাম গান অবশ্যই নিষ্কাম মানসিকতা নিয়েই করা উচিত। এবার যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটা হলো ব্যবসা। আর কর্কট রাশির জাতক জাতিকারা যেভাবে ব্যবসাটাকে দাঁড় করানোর চেষ্টা করছেন এবং বারংবার আপনি খেয়াল করছেন দাঁড়িয়ে যাওয়া ব্যবসা, সেটাও হয়তো পূর্ণাঙ্গ পজিটিভিটি, এবং সেক্ষেত্রে আমি মনে করি যে এই ব্যবসাটাকে দাঁড় করানোর চেষ্টা প্রচেষ্টা পূর্ণাঙ্গভাবে কিন্তু এখনো সফল আপনাদের হচ্ছে না। অনেকবার চেষ্টা করেছেন কিন্তু তারপরেও যেন বারবার পিছিয়ে আসতে হচ্ছে। দেখুন, এমন একটা সমন্বয় এই মাসে নেই অন্তত ব্যবসার ক্ষেত্রে যে ইমিডিয়েট বেসিসেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তবে এটুকু বলতে পারি, রেগুলারিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে ব্যবসার ক্ষেত্রে বা তদ্গোত্রীয় বিষয়ের ক্ষেত্রে। যারা খুব বেশি টেন্সড আছেন, বারবার মনে হচ্ছে যে ব্যবসাটাকে আর চালিয়ে নেওয়া যাবে না, বারংবার আপনি খেয়াল করছেন বিভিন্ন রকমের নতুন নতুন প্রতিবন্ধকতা আসছে, আমি কিন্তু মনে করি এই প্রতিবন্ধকতার মাত্রাটা কমবে এবং ধীরে ধীরে আপনি আবার দাঁড়াতে পারবেন বা দাঁড়ানোর মতো অবকাশ লক্ষ্য করা যায় যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কি রাশি? কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের এই সংযোগটা কিন্তু তুলনামূলকভাবে শুভ হবে বা শুভ হওয়ার অবকাশটাই আমরা লক্ষ্য করতে পারছি। এখন প্রশ্ন হলো, আমরা কতটা ডেভেলপমেন্ট এর পরে এক্সপেক্ট করতে পারি, কোন ক্ষেত্রে এক্সপেক্ট করতে পারি? যারা বর্তমানে যুক্ত রয়েছেন ল লিটিগেশন রিলেটেড ম্যাটারে। আপনি যদি আমায় প্রশ্ন করেন ল লিটিগেশনের বিষয়ে কতটা আপলিফমেন্ট হতে পারে, সমাধান পূর্ণাঙ্গ হবে কিনা, একটা জিনিস মাথায় রাখতে হবে, যারা ল লিটিগেশন ফেস করছেন অপোনেন্টের জন্য, that means এমন কেউ আছেন যিনি আপনাকে ল লিটিগেশনে জড়িয়েছেন, আপনার বিরুদ্ধে আচরণ করে আপনার বিরুদ্ধে একটা প্রসিডিং শুরু করেছেন, তো আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার কম্বিনেশন অনেকটাই বা লক্ষ্য করা যায় যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। যারা নিজেরা প্রসিডিং করেছেন তাদের কথাটা এই মুহূর্তে বলছি না, তবে যারা এই ধরনের বিষয়ে বিপরীত কোনো মানুষের জন্য জড়িয়েছেন তাদের জয় সুনিশ্চিত। আমি মনে করি এমন অনেকেই আছেন তারা হয়তো ডিভোর্স চান না বা ওই ধরনের বিষয়বস্তুতে জড়াতে চান না, কিন্তু কোনো কারণবশত আপনারা জড়িয়ে পড়েছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা বাড়বে, ল লিটিগেশন থেকে বেরিয়ে আসতে পারবেন। এবং অনেকেই দেখুন বাধ্য হয়ে হয়তো আপনার রিয়েল এস্টেট রিলেটেড ম্যাটার নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে কিছু সিভিল বিষয়ে জড়িত হয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট আসবে। একটু স্লো মুভমেন্ট করলেও পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবেই বাড়বে। দেবগুরু বৃহস্পতি আপনার একাদশে অবস্থান করছে, অনেক না হওয়া কাজ, অনেক থেমে যাওয়া কাজ, যেগুলো দীর্ঘদিন ধরে আপনি চেষ্টা প্রচেষ্টা করার পরেও সাকসেসফুল করতে পারেননি, দীর্ঘদিন ধরে চেষ্টা চরিতার্থ করার পরেও আপনি দেখলেন না সেটা কোনোভাবে ফুলফিলমেন্ট হলো না, এই যে জটিলতার জায়গাগুলো ইউ আর ফেসিং, এই যে জটিলতার জায়গাগুলো আপনাদের রয়েছে, আমি মনে করি যদি রাশিটি আপনার হয়ে থাকে কর্কট রাশি, পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অ্যাডিশনালি আপনাদের বলে রাখি, শিক্ষাক্ষেত্র নিয়েও জটিলতা ছিল বিস্তর, বিশেষ করে হায়ার এডুকেশন নিয়ে, যেখানে নিট ক্রাক করার থেকে শুরু করে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামিনেশন থেকে শুরু করে চেষ্টা করার পরেও আপনি দেখলেন কি সফল হতে পারছেন না, চেষ্টা করার পরেও আপনি কি খেয়াল করছেন না বারংবার ডিস্টারবেন্সের জায়গা আসছে। আমি মনে করি আপনাদের ক্ষেত্রে এই যে কম্পিটিটিভ এক্সামিনেশন, এই যে এন্ট্রান্স এক্সামিনেশন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি থাকবে, সুতরাং পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ আমার নেই বা আমি কোনো সন্দেহ রাখছি না। আচ্ছা, আমরা অনেকটা আলোচনা করলাম বোনাস নিয়ে, এবার আমাদের সরাসরি নক্ষত্র ভিত্তিক আলোচনা করতে হবে। আর প্রথম যে নক্ষত্রটি সেটি হচ্ছে পুনর্বসু নক্ষত্র, দেবগণের নক্ষত্র। দেখুন, পুনর্বসু নক্ষত্রের প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর ধনাত্মকতা আমরা পুনর্বসুর মধ্যে দেখি। তবে পুনর্বসু নক্ষত্রের শেয়ারিং এর যে ব্যাপারটা, বা এদের শেয়ার করার মতো প্রচুর বন্ধু থাকবে, এরা হয়তো বন্ধু পায় জীবনে, এটা নয় যে এদের বন্ধু থাকে না, কিন্তু শেয়ার করার মানুষের, তারপরেও আমরা দেখি পুনর্বসুর ক্ষেত্রে একটা অভাবের জায়গা থেকে যায়। আজকে যদি আমরা এই বিষয় নিয়ে প্রশ্ন করি যে পুনর্বসুর এই সময়কালটা কেমন যাবে, তাহলে আপনাদের আমি খুব পরিষ্কার এবং স্পষ্টভাবে একটা কথা বলি যে 2024-এর মে মাস পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের যদি রাশিটি আপনার কর্কট হয়ে থাকে, 2024 সালের মে মাস যদি রাশি কর্কট নক্ষত্র পুনর্বসু হয়ে থাকে, একটা নতুন স্টার্টিং হবে।
এই সময়কালটা এক বছরের বেশি সময় আপনাদের ক্ষেত্রে লাগু থাকছে। তার মধ্যেই আমরা অনেক ক্ষেত্রে দেখব না হওয়া কাজগুলো সম্পন্ন হবে, যেগুলো করার এর আগে বারংবার চেষ্টা করেছেন কিন্তু কোনো না কোনো কারণবশত সফল হতে পারেননি বা সেই জায়গাটা তৈরি করতে পারেননি। আমি মনে করি এই জায়গাটা কিন্তু তৈরি। এমনিতে বর্তমানে পুনর্বসু নক্ষত্রের ফাইন্যান্সের জায়গাটা মোটামুটি, ফ্যামিলি প্রবলেম কিছু আছে, ল রিলেটেড কিছু দুশ্চিন্তার জায়গা পুনর্বসুর হয়েছে, অনেকের বিবাহ সংক্রান্ত বিষয় নিয়েও একটু দুশ্চিন্তা আছে। তবে আমি মনে করি এই সময়কাল বিবাহের ক্ষেত্রে পজিটিভ হবে। দ্বিতীয়ত নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ধনাত্মক, কর্ম পরিবর্তন করার ক্ষেত্রে পুনর্বসুর ধনাত্মকতা বাড়বে। যে কোনো ধরনের আটকে থাকা ল লিটিগেশন বা ল লিটিগেশন রিলেটেড কোনো প্রসিডিং, সেটা কিন্তু পজিটিভ দিকে যাওয়ার একটা অবকাশ দেখতে পাচ্ছি। ওভারঅল পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের 2024-এর মে মাসটা শুভ এই কটা ক্ষেত্রে। এবং অ্যাডিশনালি আমরা দেখব যারা স্টুডেন্টস আছেন তাদের শিক্ষা ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে ধনাত্মকতা বাড়বে। রিলেশনশিপের ক্ষেত্রে 21 তারিখের পর থেকে পজিটিভিটি বাড়তে চলেছে। Financial condition will be okay. নক্ষত্র পুষ্যা, পুষ্যা নক্ষত্রের অনেক বিষয় থাকে, তবে তার মধ্যে যে থিওরিটা সবার প্রথমে আসে সেটা হলো পোষণ করা। আর পুষ্যা নক্ষত্রের অনেকেরই বর্তমান পরিস্থিতিটা কেমন জানেন, সেই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো। সেটা ফ্যামিলির কারণে হতে পারে, সেটা প্রফেশনাল কারণে হতে পারে। গতকাল আমি যখন দমদমে আলোচনা করছি এক ভদ্রলোকের সাথে, তিনি আমাকে বলছেন যে তার যে বস আছে, ইমিডিয়েট বস আছে, তিনি তাকে নিরন্তর মানে প্রতিদিন অন্তত কয়েকশো বার অপমান করে, শুধুমাত্র পেটের দায়ে সে সেই চাকরিটা কন্টিনিউ করছে। এবং প্র্যাকটিক্যালি আমরা দেখেছি যদি রাশি কর্কট হয়ে থাকে এবং পুষ্যা নক্ষত্র হয়ে থাকে, অনেক ক্ষেত্রে এই ধরনের সিচুয়েশন থাকে যে যেখানে অপশন নেই তাই আপনাকে বারবার শোষিত হতে হচ্ছে, বারবার অপরকে আপনি পোষণ করছেন বা পোষণ করতে বাধ্য হচ্ছেন, এই ধরনের একটা সিচুয়েশন চলে। বর্তমানে আপনাদের ফ্যামিলির জায়গাটা একটু ডিস্টার্ব, সেটা ঠিক হবে বলে আশা রাখছি। চাকরির ক্ষেত্রে কিন্তু পুষ্যা নক্ষত্রের পজিটিভিটি বাড়বে, চাকরি চেঞ্জ চোখ বুজে করতে পারেন, নতুন অফার পাবেন বলে আমি মনে করি। তবে এডুকেশনের ক্ষেত্রে যারা বিদেশ যেতে চাইছেন একটু সচেতন থাকতে হবে। পুষ্যার হেলথ মিডিওকর প্রকৃতির থাকতে পারে। এই মুহূর্তেই পুষ্যার প্রচন্ড পরিমাণে হেলথ রিলেটেড পজিটিভিটি লক্ষ্য করতে পারছি না, তবে পুষ্যার যে জায়গাটা লক্ষ্য করতে পারছি বা যে পজিটিভিটিটা লক্ষ্য করতে পারছি সেটা হলো আপনাদের ল লিটিগেশন থেকে বেরিয়ে আসা। দ্বিতীয়ত ট্রান্সফার বা পরিবর্তনের সুযোগ এবং মনিটারি যে ডিস্টারবেন্স চলছিল, বাসস্থানগত যে ডিস্টারবেন্স চলছিল, বাস্তুগত যে ডিস্টারবেন্স চলছিল, সেগুলো কিন্তু পুষ্যার অনেকের রিকভার হবে বা রিকভার হওয়ার মতো সংযোগ আছে। তবে রিলেশনশিপে এখন নেই এমন যারা পার্সোনালিটি রয়েছেন, রিলেশনশিপে যেতে চাইছেন বা এঙ্গেজড হতে চাইছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রা বাড়বে বলে আমি মনে করি। তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে কর্কট, নক্ষত্রটা হয়ে থাকে পুষ্যা। অশ্লেষা নক্ষত্র টেকনিক্যাল নক্ষত্র, প্রচুর জাতক জাতিকা আছেন তারা টেকনিক্যাল ফিল্ডে আছেন, মেডিকেল ফিল্ডে আছেন, ওভারঅল পজিটিভ। তো আমি মনে করি অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের যে কারেন্ট সিচুয়েশন, চাকরি চেঞ্জ করব করব বলে অনেকদিনই করার চেষ্টা করছেন, হচ্ছে না। দ্বিতীয়ত অনেক রকমের প্রতিবন্ধকতা অফিসেও আছে, পার্সোনাল লাইফের ক্ষেত্রেও আছে, এবং অনেকেই চাকরির চেষ্টা করছেন নতুন করে, তাদের ক্ষেত্রেও একটা প্রতিবন্ধকতা আছে। ফাইন্যান্স যেমন ছিল তেমনই চলছে। আমি প্রথমেই বলি এই সংযোগ আপনার চাকরি ক্ষেত্রে শুভত্ব আনবে। এই সংযোগ অর্থাৎ মে মাসের গ্রহ অবস্থান আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আনবে বলে আমি মনে করি। নতুন বিবাহের সংযোগ তৈরি হওয়ার অবকাশ রয়েছে। অনেকের ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে যাদের বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে এত সমস্যা বা এত জটিলতার জায়গা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বাড়বে। অশ্লেষার মানিটারি বিষয় নিয়ে একটু আশা রাখা যেতেই পারে, এখানে মানিটারি বিষয় নিয়ে কিছুটা পজিটিভিটি তৈরি হবে আর সেটা এক্সপেক্ট করছি। এবং 2024-এর মে মাসে নক্ষত্র অশ্লেষার 60-70% জাতক জাতিকাদের যারা যারা চাকরি চেষ্টা করছেন পরিবর্তন করার বা নতুন কিছুর চেষ্টা করছেন, টেকনিক্যাল ফিল্ডে আছেন, তাদের ক্ষেত্রে ধনাত্মকতা থাকবে। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা ক্যাম্পাসিং এ বসছেন তাদের জন্য কিন্তু সময়টা নেগেটিভ নয়। তবে বিদেশ যাওয়ার ক্ষেত্রে সচেতনতা রাখার চেষ্টা করতে হবে, মায়ের স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকতে হবে অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের। অতিরিক্ত জাজমেন্টাল হওয়া যাবে না এবং অবশ্যই আমি বলবো যে নিজের ক্রোধটাকে সংবরণ করার চেষ্টা করবেন। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।